হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে Amazon affiliate আছে, অ্যাফিলিয়েট থেকে কীভাবে মার্কেটিং করতে পারেন, ইউটিউবে মার্কেটিং কীভাবে করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাইছি কীভাবে আপনারা Amazon affiliate account খুলবেন। যারা না দেখছেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আই কার্ডে আমি আমার এই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, ওই জায়গাতে দেখে আপনারা Amazon account খুলতে পারেন। তো এর জন্য আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখন ক্রোমে চলে আসছি, আপনারা চাইলে মোবাইল দিয়েও করতে পারেন। তো তারপরে চলে যাবেন এই জায়গায় amazon.com এ। Amazon আসার পরে এই জায়গা থেকে আপনারা দেখতে পারতেছেন যে নিউ ইয়র্ক, এই যে দেখতে পাচ্ছেন 10,001 দেওয়া। আপনারা এই জায়গায় গিয়ে এই জায়গাতে শুধু 10,001 দিয়ে দিবেন। 10,001 দিয়ে এই জায়গায় অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করে দিয়ে ডান করে দিবেন। দেখবেন এই জায়গায় আপনাদের নিউ ইয়র্ক নিয়ে নিবে। তো নিউ ইয়র্ক নিয়ে নেওয়ার পরে এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে অল লেখা আছে বা তিনটা ডট আছে। তো এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় চলে যাবেন বেস্ট সেলারে। তো বেস্ট সেলারে চলে যাওয়ার পরে এই জায়গায় দেখতে পারবেন আপনারা যে অটোমোটিভ, এই জায়গায় ক্লিক করে দিবেন। আপনারা চাইলে এই নিশগুলোরে আপনারা যেই গুগল ট্রেন্ড আছে ওই জায়গা থেকে আপনারা একটু রিসার্চ করেও করতে পারেন। দেখেন এই জায়গাতে আমি কপি করে আমি গুগল ট্রেন্ডে চলে যাই। তারপরে আমি আপনাদেরকে দেখাই যে এটার একটা র্যাঙ্ক কীরকমের। এই যে গুগল ট্রেন্ড, এই জায়গায় গুগল ট্রেন্ডে আসার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে সার্চ বারটা, এই জায়গার ভিতরে আপনারা আপনার যে লিঙ্কটা ওটা পেস্ট করে দিয়ে, মানে যে নিচটা আছে নিচটা পেস্ট করে দিয়ে এই জায়গায় এক্সপ্লোরে ক্লিক করবেন। আর এই জায়গায় যে কান্ট্রিটা দেখাইতেছে এই কান্ট্রিটা চেঞ্জ করে দিবেন। আপনার নিজস্ব কান্ট্রিটা, মানে যে কান্ট্রিটা আছে ওই কান্ট্রিটা নিয়ে নিতে পারে। তো ওই জায়গা থেকে আপনারা চেঞ্জ করে নেবেন। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে কান্ট্রিটা এই জায়গা থেকে আপনারা ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে দিবেন। ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে দেওয়ার পরে এই জায়গায় আপনার ওই কিওয়ার্ডটা বা নিশটা আপনার এই জায়গায় পেস্ট করে তারপর এক্সপ্লোরে ক্লিক করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এই জায়গায় আপনারা একটা গ্রাফ দেখতে পারবেন, দেখতে পারতেছেন এটা কিন্তু খুবই হাই চলতেছে, মোটামুটি চলে এরকম। আমরা একটা নিশ নিয়ে কাজ করলে কিন্তু খুবই দূর আগাইতে পারবো। তো এর জন্য আপনারা দেখতে পারতেছেন এরকমভাবে আপনারা রিসার্চ করে নিতে পারেন যে কোনটা আপনারা করবেন। তো তারপরে এই জায়গা থেকে আপনারা যে কোনো একটি মানে যে প্রোডাক্ট আছে বা ওইটা আপনারা সিলেক্ট করে দিবেন। এগুলা কিন্তু সবগুলো কারের, ঠিক আছে, সবগুলো গাড়ি, তো গাড়ির জিনিসপত্র। তো এই জায়গা থেকে আপনারা যে কোনো একটারে মানে সবসময় আপনারা একটা জিনিস বলে রাখি, তাহলে আপনারা সবসময় চেষ্টা করবেন একটু যেটার প্রাইসটা হাই ওইটা আপনারা ইউজ করার জন্য, মার্কেটিং করার জন্য। কারণ এটার ভিতরে আপনারা যত প্রাইস হাই করবেন তত আপনারা ভালো বেনিফিট পাবেন। তো আমি এটারই সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরেই এখন এই জায়গা থেকে আপনারা যে যতগুলো ছবি দেখতেছেন সবগুলো আপনারা ডাউনলোড করবেন। তাই আমি প্রথম আপনাদের ছবি কীভাবে ডাউনলোড করবেন তা দেখাই।
তো জায়গায় বিটিও আছে। তো যারা আপনার, আমি তো এখন ম্যাকবুক ইউজ করতেছি, যারা আপনারা ইউজ করবেন যে এই পিসি ইউজ মানে উইন্ডোজ ইউজ করবেন বা উইন্ডোজ ল্যাপটপ ইউজ করবেন, তার হয়তো এই জায়গায় আইডিএম আছে, ও আইডিএমটা সিলেক্ট করে নিলে এই জায়গায় ডাউনলোডের অপশন আসবে। তো আমার এই জায়গায় আসবে না। তো আমি এই জায়গা থেকে ইমেজে চলে যাব। ইমেজে আসার পর আমি ইমেজগুলো ডাউনলোড করে নিব। এই জায়গা থেকে আমি সেভ ইমেজ আছে ক্লিক করে দিলাম। তো আমার সবগুলো ইমেজ ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এই জায়গা থেকে যেই টাইটেলটা আছে আমি আপনাদেরকে দেখাই একটু নিই। এই জায়গায় যে টাইটেলটা আছে এটাতে আপনারা কপি করবেন। কপি করার পরে এই জায়গায় আপনারা একটা নোটপ্যাডের ভিতরে এটা আপনারা সুন্দর করে রেখে দিবেন। আমি আপনাদেরকে প্রিপেয়ার করবো, আপনারা ভিডিওটা একটু মানে যে ভিডিওগুলো আছে ভিডিওটা কম ইউজ করবেন, কারণ এই ভিডিওগুলোর কারণে খুব কপিরাইট চলে আসে, কারণ অনেকেই এই ভিডিওগুলো ইউজ করে, তো যেই কারণে ওরা কপিরাইট মেরে দেয়। তো আপনারা ভিডিওগুলো খুব কম ইউজ করার আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব। তো ওই জায়গা থেকে আপনারা টাইটেলটা দিয়ে দিবেন। টাইটেলটা সিলেক্ট করার পরে একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাচ্ছে অ্যাবাউট this item, মানে এই আইটেমটা সম্পর্কে নিয়ে কিছু লেখা আছে। এই জিনিসগুলো আপনারা একটু কপি করবেন, ওটা পেস্ট করে রাখবেন। তো এখন আপনার জায়গা থেকে প্রোডাক্ট সিলেক্ট করা শেষ। এখন কাজ হলো আপনার যেই এখন এগুলো যেতে আপনার একটা অডিও তৈরি করা লাগবে। তো আমি আপনার ফার্স্টে দেখাই কীভাবে আপনারা অডিও তৈরি করতে পারেন।
তো এখন আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে ভিডিও বানানোর জন্য মানে ভিডিওর যে অডিওগুলো কীভাবে তৈরি করবেন। তো এর জন্য আপনার যে প্রোডাক্ট আছে এটার এই টাইটেলটা আপনারা কপি করে নেবেন।
তো কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন যে redload.net এই ওয়েবসাইটটা, আমি লিঙ্কগুলো দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, ওই জায়গা থেকে নিয়ে নিতে পারেন। তো এই জায়গায় এসে এটাতে কপি পেস্ট করে দিবেন, মানে টাইটেলটা পেস্ট করে দেওয়ার পরে এই জায়গায় একটা দুইটা ওয়ার্ড লিখে দিবেন, তা হলো কি, এই জায়গায় লিখে দিবেন কি ফিচার্স, এই জিনিসটা খালি লিখে দিবেন FEATUR কি ফিউচার, কি ফিচার লিখে দেওয়ার পরে এই জায়গার ভিতরে দেখতে পারবেন যে বয়সটা আছে আমেরিকার মেল বয়স। তো এই জায়গা থেকে মেল বা ফিমেল রেখে দেন। আমি এই জায়গা থেকে মেলই আছে, মেলই রেখে দেবো। রেখে দেওয়ার পরে এই জায়গায় পেটস ঠিক থাকবে। তারপরে এই জায়গা থেকে যে পাঁচটা আছে এটা একটু নিয়ে বাড়ায় দিবেন, 350-র মতো করে দিবেন আর কি। 350-র মতো করে দেওয়ার পরে এই জায়গায় যেতে ভয়েস ইট আছে এই জায়গায় ক্লিক করে দিবেন।
Everlasting comfort.
Click করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এই ভয়েসটা আছে ওটা চলে আসছে।
Recommend this cushions for office chair. HSA, FSA.
চলে আসার পরে যে জায়গা থেকে যে ডাউনলোড অপশন আছে সেই জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। আচ্ছা, এখন এটা হলো গিয়ে আপনার টাইটেলটা, মানে যেই ইনডোর, এটাকে আমরা ইনডোর বলি। তো ইনডোরটা রেডি হয়েছে। তো এখন ইনডোর রেডি হওয়ার পরে এই জায়গায় যখন আমাদের আউটডোর আছে, সরি মূল যেই ক্যাপশনটা আছে ওইটা, তো মূল ওইটার জন্য আবার যে অ্যাবাউট this item এই জায়গা থেকে এই যেগুলো সব কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এটারে আবার চলে যাবেন রেড লোডে। রেড লোডে আসার পরে আবার এটাকে কেটে দিয়ে আবার এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আবার সেম টু সেমই থাকবে। তো তারপরে এই জায়গা থেকে ভয়েসটা আবার ক্লিক করে দিবেন।
Doctor recommended support comfort. Watch our video endorsement.
দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা হয়ে গেছে।
Recommend this product. Our memory.
হয়ে যাওয়ার পরে এই জায়গা থেকে আবার এটা আপনারা ডাউনলোড করে দিবেন। অডিওটা হয়ে গেছে, আমরা অডিওটাকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে দেওয়ার পরে এখন আমাদের আরেকটা আউটডোর প্রয়োজন। তাহলে ওই জায়গা থেকে আমরা ভয়েস এই জায়গায় এগুলো সব ডিলিট করে দিয়ে এই জায়গায় লিখবো। তো এই জায়গায় লিখবেন if the video and I can give you any information, please subscribe to my channel, like, comment and share. Just এগুলা লিখে তারপর এই জায়গা থেকে আপনারা আবার এটার ভয়েস তৈরি করে দিবেন। তো ভয়েস এখন আমার পুরো ফুল ভয়েস হয়ে গেছে। তো আমার এখন তিনটা ভয়েস হয়ে গেছে। এখন আপনাদের ভিডিও কীভাবে আপনারা ভিডিও তৈরি করবেন ওইটা আপনাদেরকে এখন দেখাবো।
তো এই জন্য আমি এই ভিডিওগুলো এখন আপনাদেরকে আমি সিম্পলভাবে দেখাই দিচ্ছি যেন আপনারা এখন একটু শুরু করতে পারেন, বা আমি আরও সামনে যে ভিডিওগুলো আসবে বা সামনে আরও আমি প্রপারলি এবং অনেক প্রফেশনালভাবে কীভাবে ভিডিও তৈরি করতে পারেন আমি ওরকম কনসেপ্ট নিয়ে আসতেছি। তো এখন জাস্ট আমি আপনাদেরকে দেখাইতেছি যে এখন আপনারা কোনোভাবে আর কি এটা হয়ে যায় আর কি, তাই আর কি মানে এখন আপনাদের ভিতরে যেন খুব সহজে জিনিসটা আপনারা বুঝতে পারেন, তাই আর কি আমি খুব সহজে আমার যারা ভিডিওগুলো দেখেন বা দেখছেন তো ওনারা জানেন যে আমি খুব সিম্পলি কথা বলি, আমি কোনো ধৈরেই কোনো জিনিসের আমি ভিতরে চলে যাই না, কারণ আমি আস্তে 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 ইমপ্রুভ করি। যারা কন্টিনিউ ভিডিও দেখবো তারা জিনিসগুলো বুঝতে পারবো, যারা আজকে একটু দেখছে কালকে একটু দেখছে বা এই জায়গার থেকে মাথা দেখছে আর গোড়া দেখছে, মধ্যখানে কি হয়েছে ওইটার ওরা জানে না, তো ওদের কাছে জিনিসগুলো কোনো বুঝে আসবে না। তো যাক, এত কথা কইয়া ভিডিও লম্বা করার কোনো ওয়ে নেই ইয়া। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো আপনারা ক্যানভায় কীভাবে যে Amazon এর যে প্রোডাক্টগুলো আছে ওইগুলোর জন্য একটা ভিডিও তৈরি করবেন। তো আজকে আমি আপনাদের জন্য যে ভিডিও নিয়ে এসেছি তা হলো ইউটিউবে। তারপর আমি আপনাদেরকে পিন্টারেস্ট দেখাবো, ব্লগার দেখাবো, টুইটার দেখাবো, ফেসবুক দেখাবো, এভরিথিং সব কিছু দেখাবো এক এক করে আর কি। তো এখন আমি চলে যাব ক্যানভায়। আপনারা চাইলে যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে করতে পারেন। তো ক্যানভা আমার কাছে খুব ইজি মনে হয়, আর ক্যানভার ভিতরে ভিডিও এডিট করতে আমার কাছে ভালো লাগে, তাই আমি ক্যানভা ইউজ করি। ডেস্কটপে আমার কাছে ক্যানভাই বেটার মনে হয়। আচ্ছা, আর যারা হয়তো ভাবতে পারেন যে আমি ক্যানভা কীভাবে কিনবো, তো এর জন্য মানে ক্যানভার যে প্রো অ্যাকাউন্ট নাই ফ্রি দেওয়া হবে না, সমস্যা নেই, 50 টাকা 100 টাকা করে ক্যানভার অ্যাকাউন্ট ওরা অনেক সেল করে, ওই যে কিনতে পারেন, আছে অনেক ফেসবুকে দেখা যায়। তো ক্যানভা আসার পরে যাইতে ক্রিয়েটে ডিজাইনে চলে যাবেন। যাওয়ার পরে এই জায়গায় ভিডিও আছে, যে ভিডিওটা সিলেক্ট করে নেবেন। ভিডিও নেওয়ার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন আপলোড, আপলোডে চলে যাবেন। আপলোডে চলে যাওয়ার পরে আপনার যে ফাইলগুলো আছে, আপনি যেগুলো ডাউনলোড করছিলেন ওই যে ফটোগুলা থেকে amazon থেকে, ওইগুলোর আপনার এই জায়গায় ইনপুট করে দিবেন। তো আমি সব ফটোগুলো ইনপুট করে দিই। তো ফটোগুলো ইনপুট হতেছে এবং তারপর হলো গিয়ে আপনার যে অডিওগুলো আছে অডিওগুলো ওকে ইনপুট করে দিবেন, যে অডিওগুলো আপনারা তৈরি করছেন। তো আমি আমার অডিও তিনটা অডিও আমি জায়গায় দিয়ে দিই।
আমার অডিও তিনটা হয়ে গেছে, আমাদের ছবিগুলো হয়ে গেছে। এখন এক এক করে আমি ছবি দিয়ে ভিডিও তৈরি করব। তো এর জন্য যেই ছবিটা আছে এটা এই জায়গায় নিয়ে এরকমভাবে ছেড়ে দিবেন। তো ছেড়ে দেওয়ার পরে এই ছবিটা একটু অ্যানিমেশন দিয়ে দিবেন। তো এই জায়গায় দেখতে পারতেছেন অ্যানিমেশন, তো এই জায়গায় অ্যানিমেশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় দেখতে পারতেছেন এই যে অ্যানিমেশনগুলো, যেটা ভালো লাগে ওটা দিতে পারেন। এই টেকটনিক এটা দেওয়ার বেশি চেষ্টা করবেন, এই জিনিসটা একটু নিয়ে বেশি বেটার হয়। আচ্ছা যাই হোক, তো আমি আমার এটা দিয়ে দিলাম। আমার এই যে একটু মানে একটু ভিডিও রেডি হয়ে গেছে। তো এখন এই জায়গা থেকে এই যে এটা দিয়ে দিবেন। যে প্রথম যে ভয়েসটা রেকর্ড করছিলেন আপনার টাইটেল দিয়ে লিখে দিয়েছিলেন কি ফিচার্স, তো ওই ভয়েসটা আগে প্রথম দিবেন।
Like the video and if can give you any information, please subscribe.
আমার হলো এই যে এটা আমি প্রথম ওই টাইটেল দিয়ে বানাইছিলাম ওইটা, তো ওইটা আমি এই জায়গায় ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলাম। তো অডিওটা যতটুকু আপনার ভিডিওটা ততখানিক রাখার চেষ্টা করবেন। তো আমার দেখতে পারতেছেন এখন এই যে ভিডিওটা হয়ে গেছে। তারপরে সেকেন্ড যতগুলো ফটো আছে ওইগুলারে অ্যাড করবেন এক এক করে। তো আমাদের সেকেন্ড ইমেজগুলোরে নিই, ধরেন এইটা নিলাম, এটার একটু অ্যানিমেশন দিয়ে দিবেন। তো এক এক করে সবগুলো ইমেজ দিয়ে দিবেন। তো আমার ভিডিও এখন আমি এই যে অডিওটা দিয়ে দেবো, বাস আমার অডিও চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার অডিও চলে আসছে। এখন এই জায়গা থেকে আপনারা যে লাস্টে যে আউটডোরটা আছে, মানে এই যে আউটডোরটা আছে, তো ওই আউটডোরটা, কারণ আমি বলছি যে সবসময় তিনটা অডিও হবে, ঠিক আছে? তো একটা হবে আমার ইন্ট্রো, একটা ইনডোর অডিও, আর একটা হলো আউটডোর, ইনডোর আউটডোর, ঠিক আছে? আর একটা ইন্ট্রো। তো এই জায়গার ভিতরে আপনারা যে এলিমেন্টগুলো ইউজ করবেন, এই জায়গায় এলিমেন্টে চলে যাবেন। এই জায়গা থেকে আপনি ওই জায়গায় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এরকম একটা কথা বলছি, ঠিক আছে? তো আপনারা এই জায়গা থেকে এলিমেন্ট ওরকম একটি এলিমেন্ট দিয়ে দিবেন এরকম যে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ঠিক আছে? হ্যাঁ, এখন এটা আমি একটু বড় করে দিব। আচ্ছা, এখন আমি লাস্ট অডিওটা দিয়ে দিব। বাস, অডিওটা যতটুক অতটুকুন আমি এই যে ইমেজটাকে কাট করে নিব, স্প্লাট, তারপর এটা আমি ডিলিট করে দেব। বাস, আপনাদের ভিডিও বানানো কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন ভিডিওটা আমি একটু শোনাই।
Doctor recommended memory foam seat cushions for office chairs. HSA, FSA eligible tailbone pain relief, sciatica back support, office chair car seat cushion key feature. Doctor recommended support comfort. Watch our video endorsement to hear why experts recommend this product. Our memory foam seat cushion is
তো দেখতে পারতেছেন ভিডিওটা কীরকম হয়েছে। তো আমি একটা টাইটেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি এক্সপোর্ট করে নিব, মানে এটা আমি ডাউনলোড করে নিব। তো ডাউনলোডে যে আমি MP4-এ 1080 পিক্সেলে আমি ডাউনলোড করে নিলাম। তো দেখতে পাচ্ছেন ভিডিও তৈরি করা একদম সিম্পল। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এটা আপনারা ইউটিউবে ছাড়বেন এবং আপনারা কিভাবে এটাকে খুব ফুল SEO করে এটাকে আপনারা ইউটিউবে আপলোড দিবেন, তো এবং কীভাবে লিঙ্ক শেয়ার করবেন, এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর জানি না কতটুকু ভালোভাবে বলতে পারছি, আপনাদেরকে বুঝাইতে পারছি। তো কোনো জিনিসে না বুঝতে পারলে প্লিজ কমেন্ট করে আমাকে জানবেন যে ভাই, আমি জানাবেন যে ভাই এই জিনিসটা আমি বুঝিনি। তো আমি চেষ্টা করব আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।